Audio Jungle.
নমস্কার, আমি রুমকি, তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই মাসে আমাদের পোষণ অ্যাপে শিশুদের ওয়েট এবং হাইট, মানে যে গ্রোথ মনিটরিংয়ের যে পার্টটা রয়েছে, সেই গ্রোথ মনিটরিংয়ের কাজ করতে গিয়ে আমাদেরকে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। প্রবলেম আমরা প্রচুর ফেস করছি। কখনো ওজন ঠিক মতন হচ্ছে না, মানে সাবমিট হচ্ছে না, সাবমিট হলে ঠিকঠাক দেখাচ্ছে না। বিশেষ করে যে প্রবলেমটা হচ্ছে সেটা হলো যে আমরা যখনই সারাদিনে যখনই আমরা শিশুদের হাইট এবং ওয়েট বসিয়ে সাবমিট করছি বা গ্রোথ মনিটরিংয়ের কাজটা করতে যাচ্ছি, সেক্ষেত্রে একটা দুটো বাচ্চা যদিও বা ঠিকঠাকভাবে সাবমিট হচ্ছে, পরের শিশুগুলোর ক্ষেত্রে কিন্তু আর হচ্ছে না এবং সেটাতে আমাদের অনেক সমস্যা হচ্ছে যে আমরা কিভাবে করব, এবং একই বেনিফিশিয়ারিকে হয়তো দুই দিন তিন দিন পর পর বারবার করার একটা প্রসেস চলছে, তারপরও কিন্তু সেটা হচ্ছে না। তো এই যে প্রবলেম, মানে যেক্ষেত্রে আমাদের ইরোর দেখাচ্ছে, নেটওয়ার্ক not reachable দেখাচ্ছে, সেক্ষেত্রে আমরা কিভাবে এই প্রবলেমকে সলভ করতে পারি, আজকের ভিডিও সেই সেই রিলেটেড। তোমরা সাথে থাকো, আমি ভিডিওটাকে শুরু করছি। অ্যাট ফার্স্ট সবার প্রথমে আমি আমার বেনিফিশিয়ারির পেজে রয়েছি, একটা শিশুকে দিয়ে দেখাবো, তাহলে পরেই তোমরা বুঝতে পারবে যে আমরা কিভাবে প্রবলেমটাকে খুব ইজি ওয়েতে সলভ করতে পারি। প্রথমে দেখো, তিন থেকে ছয় বছরের শিশুদের ঘরে আমি যাব, আমি এখানকারই একটা শিশুকে দিয়ে দেখাবো, ঠিক আছে? তো তিন থেকে ছয় বছরের যে বেনিফিশিয়ারি লিস্ট আছে সেই পেজটাকে এবার আমি ওপেন করে নেব। এখান থেকে আমি একটা শিশুকে বেছে নিচ্ছি, সুরভি এক্কা, যার বয়স হচ্ছে তিন বছর পাঁচ মাস, জেন্ডার ফিমেল। এই বাচ্চার আমি Growth Monitoring করে দেখাচ্ছি। তো নামের পাশে যে থ্রি ডট রয়েছে সেই থ্রি ডটে আগে আমি ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করলে পরে আমাদের সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হয়ে যায়, আমরা সবাই জানি। তো সেখান থেকে যে গ্রোথ মনিটরিং অপশনটা রয়েছে সেই গ্রোথ মনিটরিংকে সিলেক্ট করে নেব, ঠিক আছে? তোমরা চাইলে ড্যাশবোর্ডে গিয়ে সরাসরি ডিরেক্ট Growth Monitoring করতে পারো, কেউ যদি চাও তো বেনিফিশিয়ারি লিস্ট থেকে এইভাবেও Growth Monitoring করতে পারো। তো এবার আমি গ্রোথ মনিটরিংটাকে ওপেন করে নিচ্ছি। দেখো আমার গ্রোথ মনিটরিংয়ের পেজ ওপেন হয়ে গেছে। প্রথমে দেখা যাচ্ছে Surabhi Ekka, previous reading twenty fifth May two thousand twenty five, height ছিল নব্বই সেন্টিমিটার এবং ওয়েট ছিল তেরো পয়েন্ট পাঁচ কেজি, ঠিক আছে? নিচে ডেট রয়েছে তেরোই জুন দু হাজার পঁচিশ, মানে আজকের ডেট কিন্তু, ওকে, আজকের ডেট রয়েছে। এবার এই বাচ্চাকে আমি আজকে Growth Monitoring দেব, মানে ওয়েট এবং হাইট দেব। তোমরা দেখতে পাচ্ছ তেরোই জুন দু হাজার পঁচিশ, হাইট আমি নাইনটি থ্রি পয়েন্ট জিরো দিয়েছি এবং ওয়েট তেরো দশমিক পাঁচ যেটা গত মাসের ওজন ছিল এই মাসেও এই বেনিফিশিয়ারির একই ওজন, শুধু হাইটটা বেড়ে গেছে। তো সেই জন্য তিরানব্বই পয়েন্ট শূন্য দিয়েছি এবং ওয়েটের ঘরে তেরো দশমিক পাঁচ দিয়েছি। এবার আমি প্রসিড করব। প্রসিডের পরে আমি আর বলছি না, প্রসিডের পরে আমি জানি, আমরা জানি যে একটা পেজ আসে, সেখানে সাবমিট বলে একটা কথা থাকে, সেই সাবমিট বাটনে হাত দিলে পরে আমাদের হয়ে যায়। তো যখন আমরা সাবমিট বাটনে হাত দিচ্ছি, বেশিরভাগ ক্ষেত্রে আমাদের পেজটা বেশ কিছুক্ষণ এইরকম স্টে করছে, ঠিক আছে। এখানে আর এন্টার হাইট দেখাবে না, এন্টার ওয়েট দেখাবে না, প্রসিড কথাটাও তোমার ব্ল্যাক, এটা তো হবেই। যখন এখানে আবার আমরা ওজন এবং উচ্চতা দুটোই বসাবো তখন প্রসিডটা লাল হয়। তো আমার তো একবার বসানো হয়ে গেছে, আমি আর বসাবো না। পেজ আমাদের এরকমই। এবার এই পেজে কিছুক্ষণ পরে গিয়ে দেখাচ্ছে, কি দেখাচ্ছে, ঠিক এরকম লেখা দেখাচ্ছে, error network is not reachable, ঠিক আছে। তেরোই জুন কিন্তু এখনও দেখো দেখা যাচ্ছে এবং নাম কিন্তু একই, আমি কিন্তু অন্য বেনিফিশিয়ারির ক্ষেত্রে করছি না, আমি একজন বেনিফিশিয়ারিকে দিয়ে দেখাচ্ছি। তো error network is not reachable এই কথাটা লেখা দেখাচ্ছে, এটাই দেখাচ্ছে, তো আমার ক্ষেত্রে এটাই কিন্তু দেখাচ্ছে। এবার কি করব, এই লেখাটা অটোমেটিকলি এখান থেকে চলে যাবে, ঠিক আছে। আমি ওয়েট করব এই লেখাটা যতক্ষণ না যাচ্ছে। এখানে এই লেখাটাকে তো আমরা সরাতে পারি না হাত থেকে, হাত দিয়ে, নিজে হাত দিয়ে, এই লেখাটা নিজে থেকেই সরে যাবে। তো যখন এই লেখাটা নিজে থেকে সরে যাবে সেই সময় পর্যন্ত আমরা অপেক্ষা করব। সেটা মাত্র এক দুই সেকেন্ডের ব্যাপার বা খুব বেশি হলে চার থেকে পাঁচ সেকেন্ডের ব্যাপার। যখন এই লেখাটা সরে যাবে তখন আবার আমরা এখানে ওজন বসাবো, ঠিক আছে। ওজন বসিয়ে আবার প্রসিড করব। ওজন বলতে শুধু আবার ওজন বসিও না, হাইট এবং ওয়েট দুটোই বসাবে। যেটা আমরা দিয়েছিলাম সেই হাইট এবং ওয়েট দুটোই দেবে। দেওয়ার পরে গিয়ে আবার প্রসিড করবে, করার পরে গিয়ে তোমার হচ্ছে পেজ এরকম হবে এবং সেক্ষেত্রে লেখা দেখাবে, দেখবে error growth record can be updated once in a day. দিনে বা মাসে আমরা একবারই মনিটরিং করতে পারি এবং একবার যদি একটা শিশুর Growth Monitoring সাবমিট হয়ে যায়, মানে হাইট এবং ওয়েট যদি সাবমিট হয়ে যায়, সেক্ষেত্রে দ্বিতীয়বার আর দেওয়ার কোনো জায়গা থাকে না, ঠিক আছে, আর আমরা দিতে পারি না। তো সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে যে বাচ্চাদের Growth Monitoring সাবমিট হয়ে যাচ্ছে, নেটওয়ার্ক রিচেবল থাকা সত্ত্বেও কিন্তু সেই রেকর্ড নিয়ে নিচ্ছে, আমাদের সামনে সাকসেসফুলি সাবমিটের কোনো কথা আসছে না, এরর বলে আসছে। এবং তারপরে যখন আমরা আবার আমরা দিচ্ছি সেই বাচ্চার ক্ষেত্রে ঠিক দেওয়ার দুই চার সেকেন্ডের মধ্যে লেখাটা কিন্তু চলে আসছে। আমরা হয়তো এটাকে কেউ ফলো করছি, কেউ করছি না। এখানে স্পষ্ট বলে দিচ্ছে এরর বলে, growth record can be updated once in a day. এটা বুঝে নাও যে বাচ্চার রেকর্ড দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। আমরা যেহেতু এরর কথাটা ডার্ক কালি দিয়ে লেখা, তো এররটাই আমাদের চোখে পড়ছে, তার নিচে কি লেখা আসছে সেটা কিন্তু আমরা খুব কম মানুষ বা কম দিদিরাই খেয়াল করছি। আমার এখানে কিন্তু কোনো সাকসেসফুলি সাবমিটেড কিন্তু কোনো অপশান আসেনি বা সেই লেখা দেখায়নি, তোমাদের চোখের সামনে দেখালাম, স্ক্রিনশট দিয়ে দেখালাম এবং তেরোই জুনের রেকর্ডই কিন্তু আমি দেখাচ্ছি, অর্থাৎ আজকের রেকর্ডই দেখাচ্ছি আমি যে একবার নেটওয়ার্ক not reachable এলো, আসার পরে সেই লেখা চলে গেল, যাওয়ার পরে আমি আবার রিপিটেড হাইট এবং ওয়েট দুটোই দিলাম, দেওয়ার পরে গিয়ে সাবমিট করলাম, করার পরে গিয়ে আবার চার পাঁচ সেকেন্ডের মধ্যে আমার ক্ষেত্রে এই লেখা কিন্তু এলো। এবং এই লেখা শুধু আমার ক্ষেত্রে না, তোমাদের অনেকের ক্ষেত্রে এরকম কিন্তু আসছে যে growth record can be updated once in a day। তার মানে এই বেনিফিশিয়ারির ক্ষেত্রে গ্রোথ দেওয়া হয়ে গেছে, হাইট ওয়েট নেওয়া দেওয়া হয়ে গেছে, আর আমি এই বেনিফিশিয়ারির ক্ষেত্রে দিতে পারবো না। এবার এটাকে আমরা চেক করব কোথায় যে এই বেনিফিশিয়ারির অ্যাকচুয়ালিতে গ্রোথ মনিটরিং কমপ্লিট হলো কি হলো না। তো সেটা চেক করার জন্য আমাকে আবার বেনিফিশিয়ারির পেজে যেতে হবে এবং সেখানে গিয়ে সেই নামের উপরে যদি টাচ করি তাহলে পরে আমাদের কি হবে, একটা কেয়ার প্রোফাইল খুলে যাবে। কেয়ার প্রোফাইল খুললে পরে সেখানেই আমাদের হাইট, ওয়েট, ওয়াস্টেড সব কিছু লেখা থাকে, ঠিক আছে। কত তারিখে আমরা মনিটরিং করলাম বা হাইট ওয়েট সাবমিট করলাম সেটাও লেখা থাকে। তো সেই কেয়ার প্রোফাইলে তোমরা চলে যাবে। তো বেনিফিশিয়ারির নামের উপরে টাচ করবে, তো বেনিফিশিয়ারির নামের উপরে টাচ করবে, যেমনটা বললাম যে এই হচ্ছে সেই বেনিফিশিয়ারি, এনারই আমি ওজন দিলাম, এই বাচ্চার ক্ষেত্রে আমি আজকে ওজন দিলাম, হাইট দিলাম। তো সুরভি এক্কা এর নামের উপরে এবার আমরা টাচ করব। তো যখনই কোনো বেনিফিশিয়ারির নামের উপরে টাচ করা যায় তখন সেই বেনিফিশিয়ারির কেয়ার প্রোফাইল খুলে, তাই তো সেখানে আমরা আরও ইন ডিটেলস ইনফরমেশন পেয়ে থাকি। তো এবার আমি এই সুরভি এক্কা এই নামের উপরে টাচ করছি। টাচ করলে পরে দেখো কেয়ার প্রোফাইল খুলে গেছে এবং সেখানে দেখো wasted normal, stunted normal, underweight normal, height ninety three point zero centimetre, এই হাইটটাই আমি দিয়েছিলাম, ওয়েট তেরো দশমিক পাঁচ কেজি, এই ওজনটাই আমি দিয়েছিলাম এবং updated on thirteenth of June two thousand twenty five, time হচ্ছে সকাল নটা তিন মিনিট, ঠিক আছে, আর কোনো সন্দেহ নেই আশা করি। তো আমরা যে ওজন দিতে গেলে পরে আমাদের যে সমস্যাটা আমরা ফেস করছি সেটা আমরা কিভাবে সলভ করতে পারি, ঠিক আছে, অন্য কোনো উপায়ে সেভাবে কিন্তু কোনো কিছু সলভ হচ্ছে না। অনেক আমি সেটিংস ঘেটে ফেটে দেখেছি, হচ্ছে না। কিন্তু যখন থেকে আমি এই জিনিসটাকে ফলো আপ করছি, মানে আমি ওই জিনিসটাকে গতকালকে অবধি ফলো করিনি, আজকে সকালবেলা এই জিনিসটাকে আমি ফলো করছি, এরর দেখে আমিও সরে যাচ্ছিলাম, বাট যখন আজকে সকালে এটাকে আরেকটু ভালো করে দেখতে গেলাম তখন দেখছি না এটা তো অটোমেটিক হয়ে যাচ্ছে, তাহলে তো আমার ঝামেলাই থাকছে না। নেটওয়ার্ক not reachable দেখাচ্ছে, লেখাটা চলে গেল, আমি রিপিট যখন দিচ্ছি তার কয়েক সেকেন্ডে আমাকে দেখাচ্ছে যে বেনিফিশিয়ারির গ্রোথ হচ্ছে, মানে দেওয়া যাবে দিনে এক, মানে মাসে একবারই একবারই বেনিফিশিয়ারির মনিটরিং করা সম্ভব। তখন যখন আমি এই মানে বেনিফিশিয়ারির কেয়ার প্রোফাইল চেক করছি তখন দেখছি অটোমেটিক্যালি বাচ্চার কিন্তু যে হাইট আর ওয়েট দিয়েছি সেটা নিয়ে নিয়েছে পোষণ অ্যাপ, ঠিক আছে, সেটা নিয়ে নিয়েছে। তো আমাকে আর সেকেন্ড টাইম দিতে হচ্ছে না। তো তোমরা এইভাবেও কিন্তু গ্রোথ মনিটরিং করতে পারো যদি তোমাদের মন চায়। কেন বললাম তোমাদের মন চায়? কারণ তোমাদের চোখের সামনে যদি সাকসেসফুলি সাবমিট না আসে তাহলে তোমরা ধরেই নিচ্ছ যে বেনিফিশিয়ারির ওজন সাবমিট করা যাচ্ছে না, এররটা দেখেই বেরিয়ে যাচ্ছ, এররের নিচে কি লেখা আসছে, কেন আসছে, বা আরেকবার একটু চেক করে দেখি, সেটা তোমরা করছো না। সেই কারণেই বললাম যদি তোমাদের মন চায়, নইলে কিন্তু বাচ্চার ওজন কিন্তু পোষণ ট্র্যাকার নিয়ে নিচ্ছে। একটু ইস্যু হচ্ছে সাবমিট সবসময় সাকসেসফুলি সেই লেখাটা দেখাচ্ছে না, কিন্তু এইভাবেও তোমরা রিচেক করে নিতে পারো যে বেনিফিশিয়ারির ওজনটা পোষণ অ্যাপ নিয়েছে কি নেয়নি।
তো ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করো যাতে আরও দিদিদের কাছে পৌঁছে যায়, তাদেরও এ মাসে অন্তত Growth Monitoring করতে এভাবে হলেও কিছুটা হলেও সুবিধা হয়। সেই কারণেও এই ভিডিওকে প্রচুর প্রচুর শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, সাথে বেল নোটিফিকেশনও অন রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much.